সেই একজোড়া কিং কালেকশন মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো অস্থির, যেমন কোয়ালিটি তেমন মাশাআল্লাহ এটার যে সাইজ। একজোড়া কিং কবুতর লাল টকটকা গিয়ারের মধ্যে। ভাই নয়ন ভাই, এটা কি রানিং নাকি?
না, এটা বেবি।
একদম টকটকা লাল গিয়ারের মধ্যে মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো একজোড়া কবুতর মাশাআল্লাহ। দেখেন এটার কালারটা জোস, ব্ল্যাকের মধ্যে মনে হইতেছে স্বর্ণের টুকরা ঝিকমিক করতেছে মাশাআল্লাহ। দেখেন বাংলাদেশের জনপ্রিয় একজোড়া কবুতর, যেটা নিয়ে আসলে কারাকারি, যেটাকে বলে যে ট্রেন্ডিং ভাইরাল কবুতর। বর্তমানে হচ্ছে গোপালগঞ্জের পায়রাগুলা কিন্তু বর্তমানে মানুষের জনপ্রিয়তা সবচেয়ে বেশি পাইতেছে, কারণ এগুলো অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায় না। তবে এগুলা গোল্লার তুলনায় অনেক বড় সাইজের হয়। ক্ষীর কালেকশন মাশাআল্লাহ, দেখেন এটার কালার আর গেট আপ মাশাআল্লাহ, পুরাই ডল পুতুল মাশাআল্লাহ। ভাই সিলভার মুখী, সিলভার কালারের মুখী কবুতর, টকটকা লাল গিয়ারের মধ্যে বিশাল বড় সাইজে একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর।
জি ভাইয়া।
এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ টকটকা লাল গিয়ার ভাই, ডেনিশের মতো। ওরে বাপরে, খোপাগুলো দেখছেন তো। কত দাম চাইতেছেন ভাই?
ভাই এটা।
বন্ধুরা এখানে রয়েছে একজোড়া ফাইটার কবুতর মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো। এটার গর্জনটা মাশাআল্লাহ আসলে আপনার সামনাসামনি দেখলে আসলে বুঝতে পারবেন যে ওটা ডাকে কিরকমের, ডাকের শব্দটাই কিন্তু অন্যরকম। একজন আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাজি মার্কেট, কাশিমপুর, গাজীপুর, নয়ন ভাইয়ের দোকানে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, এক এক করে দেখাবো। সব মিলিয়ে কিন্তু ভালো ভালো কালেকশন একদম সবচাইতে আপনারা কম দামে সংগ্রহ করতে পারবেন। আর এখান থেকে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারে। এখানে কিন্তু কিছু কিছু ইউনিক ইউনিক কবুতর আছে, যেটা দেখলে আপনাদের ভালো লাগবে এবং পছন্দ হবে। অবশ্যই স্ক্রিন দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন, কারণ অনলাইনের ব্যাপার ভাই, যার আগে টাকা দিবেন তারা কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের নয়ন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ ভালো রাখছে।
আজকে কত জোড়া কালেকশন আছে?
আজকে ভাইয়া 25 জনের মতো কালেকশন।
25 জোড়ার মতো আছে। সব মিলিয়ে দাম কোয়ালিটি?
দাম কোয়ালিটি সবসময় আমি কোয়ালিটি আমার সব 100% থাকে, আর দামটা তো আমি কমা রাখি সবসময়, এটা তো আপনি জানেনই, ঠিক আছে।
হুম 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 আচ্ছা,
দর্শকদের জন্য সবসময় চেষ্টা করি ভালো কিছু দেওয়ার ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ভাই আপনার ঠিকানা, ফোন নম্বর?
আমার ঠিকানা হলো কাজি মার্কেট, কাশিমপুর, গাজীপুর। আর ফোন নাম্বার হলো 01314-527040।
মোবাইল নম্বর? আচ্ছা,
হোয়াটসঅ্যাপ, ইমো, রকেট বিকাশ।
সব কিছু আছে। আচ্ছা, দর্শকদের বেশি কিছু বলার আছে?
দর্শকদের জন্য বলবো আমি আসলে সামনে ঈদের একটা সময় চলে আসতেছে, সবাই কবুতরদের জন্য যারা কবুতর সেক্টরে আছে তারা যেন কবুতরের যত্ন নেয়, এবং যারা যারা রেখে যাবে তারা যেন অবশ্যই কাউকে তত্ত্বাবধানে রেখে যায়, ওষুধপত্র যেন ঠিক মতো দেয়, যদি কোনো কিছু সমস্যা হয় সেক্ষেত্রে সবাই যেন ওষুধপত্র দেয়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই। ধন্যবাদ ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ সবাই।
চলেন দেখাই। তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া ব্ল্যাক ডায়মন্ড একজোড়া ডেনিশের কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন একদম টকটকা লাল গিয়ারের মধ্যে মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো একজোড়া কবুতর মাশাআল্লাহ। দেখেন এটার কালারটা জোস, ব্ল্যাকের মধ্যে মনে হইতেছে স্বর্ণের টুকরা ঝিকমিক করতেছে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর কালার ভাই, দেখার মতো মায়াবী চেহারা। নয়ন ভাই, আরে মাশাআল্লাহ কি কালেকশন করলেন রে ভাই, একদম হাইফাই কালেকশন, কঠিন কালেকশন।
জি ভাইয়া, জি ভাইয়া, জি।
হ্যাঁ আচ্ছা, এই যে বামে যেটা আছে এটা কি?
বাবেরটা নর, ডানেরটা মাদি, ডিম বাচ্চা ভাইয়া।
আর আরেকটা মাদি, ডিম বাচ্চা করা ভাই, জোড়াটা কত হইলে বিক্রি করবেন ভাই?
জোড়াটা ভাইয়া আজকের জন্য 2500 টাকা,
2500 টাকা, একদম 2500 ভাই, 2200 টাকা।
একদম 2200 টাকা ভাইয়া
এটা কি লাস্ট?
লাস্ট।
লাস্ট একদম দর্শক বন্ধুরা 2200 টাকায় কিন্তু একদম হাই কোয়ালিটি একজোড়া টকটকা লাল গিরা একজোড়া ডেনিশ কবুতর পাইতেছেন। কোনো বার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। কালার, গেট আপ, সাইজ আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো। ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আর জানি হয়তো এটা থাকবে না, এটা নিয়ে কারাগারি চলতে পারে। তো যারা নিতে চান অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া এক্সিবিশনের কালেকশন দেখতেই পাচ্ছেন ভাই। দুইটা কি দুই কালার?
জি, দুইটা দুই কালার।
একটা হচ্ছে সবজি আর একটা হচ্ছে সুপার মিলি।
জি, সুপার মিল।
ওরে মাশাআল্লাহ, চোখগুলো দেখেন পুরো একদম ভয়ঙ্কর লেভেলের চেহারা ভাই। আচ্ছা সবজিটা নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি, আর হচ্ছে সুপার মিলিটা নর।
জি, এটা নর।
ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা ভাইয়া।
আর জোড়াটা কত হইলে বিক্রি করবেন ভাই?
জোড়াটা ভাইয়া আজকের জন্য 3000 টাকা।
3000 টাকা, একদম 3000, 2500 টাকা।
জি, একদম 2500 ভাইয়া। জি, লাস্ট একবারে।
এটা কি লাস্ট ভাই? লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র 2500 টাকা কিন্তু একদম হাই কোয়ালিটির একজোড়া আপনার এক্সিবিশন কবুতর পাইতেছেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার। সবজিটা হচ্ছে আপনার মাদি আর সুপার মিলিটা হচ্ছে নর। কোনো ভাই যদি পছন্দ হয়, এটার আপনার সাইজটা দেখেন মাশাআল্লাহ, সাইজ কিন্তু একদম বিগ সাইজের মধ্যে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। নয়ন ভাই মাশাআল্লাহ কি কালেকশন দেখতেছি ভাই?
জি ভাইয়া, জোস কালেকশন ভাইয়া, জোস।
জোস জোস। এটা কি বাগদাদি না ইয়া বাগদাদি হোমা না?
এটা বাগদাদি। হ্যাঁ, বাগদাদি
মাশাআল্লাহ, ওরে ভাই গোলাপি ঠোঁট রে ভাই, চমৎকার। দুইটারই সেম সেম মাশাআল্লাহ।
সেম।
এটা কি মাদি?
এটা মাদি, এটা নর।
আর ডানে যেটা আছে নর। ডিম বাচ্চা করা রানিং মাশাআল্লাহ।
ডিম বাচ্চা করে রানিং ভাইয়া।
সাইজ তো ভাই বড়, মানে কোয়ালিটি যে করছেন একদম দেখে শুনে করছেন ভাই, মানে মনের মতো আর কি।
জি জি জি, মনের মতো।
আচ্ছা কত হইলে বিক্রি করবেন ভাই এটা?
এটা ভাই আজকের জন্য 2200 টাকা ভাই।
2200 টাকা, একদম 2200 ভাই।
জি, একদম তো না ভাই, এটা ফিক্সড একবারে 1800 টাকা রাখতে পারবো ভাই।
আচ্ছা কত দিবেন? 1800 টাকা রাখতে পারবেন একদম।
জি, ফিক্সড একদম।
তো দর্শক বন্ধুরা এত বড় সাইজে একজোড়া আপনার হোয়াইট বাগদাদি হোমা নিতে পারবেন মাত্র অনলি 1800 টাকা। সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা যখন আপনারা সামনাসামনি দেখবেন তখন আরও পছন্দ হবে মাশাআল্লাহ। একদম বিগ সাইজের মধ্যে ডিম বাচ্চা করা রানিং পেয়ার দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া মুখির কালেকশন মাশাআল্লাহ। দেখেন এটার কালার আর গেট আপ মাশাআল্লাহ, পুরাই ডল পুতুল মাশাআল্লাহ ভাই। সিলভার মুখী, সিলভার কালারের মুখী কবুতর, টকটকা লাল গিয়ারের মধ্যে।
জি ভাইয়া,
এটা চোখ আর শেপটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ। এটা কি?
এটা মাদি ভাই, এটা নর।
এটা মাদি আর ডানেরটা নর। দুইটারই কিন্তু দর্শক বন্ধুরা লাল গিয়ার আছে, যে আপনারা দেখতেই পাচ্ছেন। ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার।
জোড়া কত হলে বিক্রি করবেন?
জোড়াটা ভাই আজকের জন্য 3000 টাকা,
3000 টাকা, একদম 3000 ভাই।
একদম ভাইয়া 2600 টাকা।
2600 টাকা ফিক্সড, ফিক্সড একদম।
জি, ফিক্সড।
দর্শক বন্ধুরা 2600 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। কালার এবং গেট আপটা দেখেন। বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর, আকাশি কালারের মধ্যে ভাই। সাইজটা তো ভাই বিশাল বড় সাইজের ভাই মাশাআল্লাহ।
জি ভাইয়া,
আপনি তো আজকে মনে করেন যে বাইসা বাইসা কালেকশন করছেন দেওয়া যায়।
জি ভাইয়া, এটা নর ভাইয়া,
এটা কি ভাই? এটা নর, আর এই যে ডানে যেটা আছে এটা মাদি।
এটা মাদি।
ডিম বাচ্চা করা রানিং ভাই।
ডিম বাচ্চা করে
জোড়াটা কত হলে বিক্রি করবেন ভাই?
জোড়াটা ভাই আজকের জন্য অনলি 1800 টাকা।
1800 টাকা, একদম 1800।
জি, একদম হলো 1600 টাকা।
1600 টাকা, এটা কি ফিক্সড?
জি, আচ্ছা 1500 টাকা করে দেবেন।
1500 টাকায়, মাত্র 1500 টাকায় দর্শক বন্ধুরা আকাশি কালারের রাজগোল্লা কবুতর।
জি জি জি,
এগুলা কিন্তু নাম নিলে কিন্তু 2500 আর 3000 আর 3500। আর আজকে কত বড় সাইজে একটা আকাশি কালারের রাজগোল্লা পাইতেছেন, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি, মাত্র 1500 টাকা। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার আরো একটা পেয়ার মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, তবে একটু ভিন্ন ধরনের কালার এবং গেট আপ এবং কবুতর। এটা কি কবুতর ভাই?
এটা হাই ফ্লায়ারের মধ্যেই।
আচ্ছা আচ্ছা, হাই ফ্লায়ারের মধ্যে মাশাআল্লাহ, কালারটা তো জোস, আর চোখগুলা কি ওরে মাবুত মাশাআল্লাহ।
জি জি জি,
ডিম বাচ্চা করা, আর সামনেরটা কি নর আর পিসেরটা মাদি।
ডিম বাচ্চা করা ভাইয়া, সামনেরটা নয়। জি জি, এটা ভাইয়া আজকের জন্য 2500 টাকা পড়বে।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন? 2500 টাকা, একদম 2500।
একদম ভাইয়া 2000।
2000 ফিক্সড প্রাইস, ফিক্সড একদম।
জি হ্যাঁ,
দর্শক বন্ধুরা 2000 টাকা হলে কিন্তু এই জোড়াটা নিতে পারবেন। এটা হচ্ছে হাই ফ্লাইং এর দিক দিয়ে খুবই মানে সেরা জাতের এক জোড়া কবুতর, মানে ভালো উড়াইতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া ব্ল্যাক রেসারের কালেকশন, তবে এখানে দুইটাই কিন্তু নর, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। তবে কোয়ালিটি কিন্তু 100%, কেউ চেয়ে কিন্তু কেউ কম না মাশাআল্লাহ। দুজনেই কিন্তু আপনার রাগি টাইপের, ঠিক আছে, পুরো ফাইটার, ফাইটার জেট। বামেরটাও নর, ডাইনেরটাও নর।
জি জি, ফুল রানিং।
আচ্ছা ফুল রানিং আছে দুইটাই, ফুল রানিং। আমি চোখ শেপগুলো দেখাই দিই। আচ্ছা ভাই পার পিস কত করে রাখা যাবে?
জি, পার পিস এগুলো 1000 করে রাখা যাবে।
1000 করে রাখা যাবে একদম, 800 করে।
না কমাই দিলাম 800 করে।
আর যদি বলে ভাই আমার কাছে দুইটা আছে মাদি, আমার দুইটাই লাগবে, তাহলে দুইটা কত রাখবেন?
জি 800 করে। দুটা নিলে আরো কমাই দিব, অনলি 1400 টাকা।
1400 টাকায়।
জি ওকে
তো দুইটা নিলে মাত্র অনলি 1400 টাকায় দুইটা নন নিতে পারবেন। আর এক পিস নিলে কিন্তু একদম 800 টাকা, তবে ডেলিভারি চার্জ দিতে হবে আপনার। এখানে রয়েছে একজোড়া বোম্বাইয়ের কালেকশন, দেখতেই পাচ্ছেন হোয়াইট কালার মধ্যে নাদোষ নাদোষ চেহারা। ভাই বাচ্চা কালেকশন নাকি ভাই?
ভাই, একটু মানে ফুল অ্যাডাল্ট হয় নাই, সেমি অ্যাডাল্ট আর কি, সেমি অ্যাডাল্ট।
ফুল অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট, কয় পর কমপ্লিট?
এটা 6 পর কমপ্লিট
6 পর কমপ্লিট। এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ টকটকা লাল গিয়ার ভাই, ডেনিশের মতো। ওরে বাপরে, খোপাগুলো দেখছেন। তো কত দাম চাইতেছেন ভাই?
ভাই। এটা আজকের জন্য অনলি 1200 টাকা।
1200 টাকা, একদম 1200।
জি একদম 1200 না, 1100 টাকা।
1100 টাকা, জানে 1000 করে দেন, 1000।
1000 করে, আচ্ছা 1000, 1000।
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন, খুবই সুন্দর, খুবই কিউট মাশাআল্লাহ, অনলি 1000 টাকা। বন্ধুরা এখানে রয়েছে ইউনিক কালারের এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, মানে সুপার মিলি বার কালারের একটা হলো, এটা নর না মাদি?
এটা নয়,
এটা নর, আর এই যেটা হচ্ছে মাদি।
এটা নয়, ডিম বাচ্চা করা ভাই।
আর ডিম বাচ্চা করা রানিং ভাই। আচ্ছা জোড়াটা কত হইলে ভাই বিক্রি করবেন?
জোড়াটা ভাই 1500 টাকা।
1500 টাকা, একদম 1500।
জি একদম 1300 টাকা।
1300 টাকা, আজকের লেগা 1200 করে দেন, 1200।
জি আচ্ছা 1200 করে দিলাম।
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র অনলি 1200 টাকায় চমৎকার এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল ডিম বাচ্চা করা রানিং পেয়ার। বন্ধুরা এখানে রয়েছে লাল লাল টুকটুকে এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, একদম বিশাল সাইজের মধ্যে দেখতেই পাচ্ছেন। আর এই যে ডাকাডাকি করতেছে কি নর, আর বামে যেটা আছে মাদি।
জি ভাই নো, ওইটা মাদি।
ডিম বাচ্চা করা ভাই,
হ্যাঁ ডিম বাচ্চা করা না ভাই, এটা সেমি অ্যাডাল্ট ভাইয়া।
Semi adult.
জি জি সেমি অ্যাডাল্ট।
আচ্ছা আচ্ছা, কয় পর কমপ্লিট হয়েছে সেমি অ্যাডাল্ট?
এটা কেবল এই 8 পর কমপ্লিট হয়েছে।
8 পর কমপ্লিট মাশাআল্লাহ। জোড়া কত দাম চাইতেছেন?
জোড়াটা ভাই এটা আজকের জন্য ফিক্স ছিল 1600 টাকা।
1600 টাকা, একদম 1600, একদম মাত্র 1600 টাকা এই জোড়া আপনারা নিতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না।
জি একদম 1600 টাকা।
বন্ধুরা এখানে রয়েছে বর্তমানে বাংলাদেশের জনপ্রিয় এক জোড়া কবুতর, যেটা নিয়ে আসলে কারাকারি, যেটাকে বলে যে ট্রেন্ডিং ভাইরাল কবুতর। বর্তমানে হচ্ছে গোপালগঞ্জের পায়রাগুলা কিন্তু বর্তমানে মানুষের জনপ্রিয়তা সবচেয়ে বেশি পাইতেছে, কারণ এগুলো অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায় না। তবে এগুলা গোল্লার তুলনায় অনেক বড় সাইজের হয়, এর জন্য কিন্তু এগুলো দেখতেও সুন্দর হয় এবং সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় এবং এগুলোর চেহারা কিন্তু অনেক সুন্দর হয় মাশাআল্লাহ। হুবহু কিন্তু এগুলো মনে করেন যে আপনার সিরাজির সাথে মিলে যায়, একদম বড় সাইজের বিগ সাইজের মধ্যে গোপালগঞ্জের বড় পায়রা। আর এখানে দেখা যায় একটা ডিম দিচ্ছে ভাই, আর মাশাআল্লাহ কালারটা কি অ্যালমন্ড কালার, এটা তো একদমই রেয়ার ভাই।
জি ভাই, কালারটা অ্যালমন্ড কালার। জি রিয়া
ভাই এই কালেকশন আপনি কই পাইলেন ভাই?
ভাই, এটা
লাল দেখছি, হলুদ দেখছি, তারপর আপনার গ্রে বার দেখছি, কিন্তু অ্যালমন্ড কালারটা তো ভাই পাই নাই ভাই।
জি, এটা অনেক কষ্ট কালেকশন।
মানে সর্বপ্রথম এই কালারটা ভাই আপনার কাছে পাইলাম, অনেক কষ্ট হয়েছে।
জি জি জি, অনেক কষ্ট ভাই, অনেক কষ্ট।
হ্যাঁ দাম টাম কিন্তু একটু কমায় দিয়েন, আমি যে এত সুন্দর কইলাম আবার 10,000 12,000 মাইরেন না, ভুলেও মাইরেন না ভাই।
হ্যাঁ ভাই, অবশ্যই কমায় দিব। জি জি জি, না ভাইয়া অত দিব না ইনশাল্লাহ, এটা আজকে কমায় দিচ্ছি।
আচ্ছা এইটা কি?
এটা মাদি ভাইয়া, এটা নয়।
হ্যাঁ এটা নর। আচ্ছা একটা ডিম দিচ্ছে আর একটা দিবে।
জি জি, আরেকটা দিব।
ওরে বাপ রে বাপ, কি সাইজ! পাখাটা ছড়াইলে মনে হয় যে একটা ইগল পাখি।
জি জি ভাই, জোড়াটা এটা আজকের জন্য ভাই 7000 টাকা।
তো জোড়াটা কত হইলে বিক্রি করবেন? 7,000 টাকা, একদম 7,000।
জি না ভাই, একটু কমাই দিচ্ছি, সবসময় তো আমি এক রেট রাখি না, সেক্ষেত্রে এটা 500 টাকা কম ভাইয়া, 6500।
আচ্ছা 500 টাকা কম, 6,500 একদম।
জি একদম।
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র অনলি 6,500 টাকা। আসলে এটা অন্য জায়গাতে কিনতে গেলে হয়তো আরও বেশি লাগতে পারে, কারণ দেখা গেল যে এক এক জায়গায় এক এক দাম হয়ে থাকে, আবার দেখা গেল যে কিনা বেশি থাকলে রেট বেশি থাকে, বাইরে হয়তো একটু কম কিনা কমে দিয়ে দিচ্ছে। এটা অন্য জায়গা থেকে কিনতে গেলে সর্বনিম্ন আপনার 8,000, 8,500 বা 9,500 সর্বোচ্চ এটা দিয়ে কিনতে হতে পারে। তো কোনো ভাইয়ের যদি পছন্দ থাকে, যদি গোপালগঞ্জের পায়রা অ্যালমন্ড কালারের মধ্যে আপনার নিতে চান ডিম সহ, এই জোড়া আপনার নিতে পারেন, একদম বিগ সাইজের মধ্যে, কতটা কিউট, কতটা লক্ষ্মী কালেকশন মাশাআল্লাহ। এগুলা কালেকশনই কিন্তু আপনার ঘরে থাকা উচিত। এখানে রয়েছে একজোড়া গ্রিজেল রেসার কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে টাইগার কালার। আচ্ছা এটা কি নর?
টাইগারটা হলো আপনার নর
এটা কি কোনো রকম ক্রস আছে?
না, ক্রসটা ঠিক আছে, ক্লিয়ার না, ক্লিয়ার।
ক্রস না, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এই যে হোয়াইটটা,
হোয়াইটটা পুরো ঠিক আছে, মাদি।
হোয়াইটটা মাদি মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা রানিং।
জি ডিম বাচ্চা করে না, এটা সিঙ্গেল সিঙ্গেল ছিল, আমরা জোড়া করছি আপাতত আর কি, আপাতত।
আচ্ছা এটা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাই? জোড়া আপাতত করছেন।
হ্যাঁ, এটার দাম ভাইয়া অনলি আজকের জন্য 2000 টাকা, একদম ভাইয়া 1600 টাকা।
আচ্ছা কিভাবে দাম চাইতেছেন ভাই? 2,000 টাকা, একদম 2,000, 1,600 টাকা।
জি একদম ফিক্সড।
এটা কি ফিক্সড? আর যদি কেউ বাইঙ্গা নেয় অর্ধেক অর্ধেক, যেটাই নেক
ব্যাঙ্গা নিলে অর্ধেক অর্ধেক, সেক্ষেত্রে নরের দাম একটু কম পড়বে আর মাদির দাম একটু বেশি পড়বে, এই তো 100 টাকা ডিফারেন্স থাকবে।
তাহলে 100 টাকা ডিফারেন্স, মানে মাদি পড়বে 900 আর নর পড়বে 700।
700।
আচ্ছা ঠিক আছে। এখানে রয়েছে চমৎকার আরো একটা জোড়া, তবে এখানে দুইটা দুই কালার, একটা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতর, মনে করেন যে মানে এটা কি বলবো, মানে ক্রিম কালারের মধ্যে অনেকটাই একটা অ্যালমন্ডের একটা ভাব আছে, ঠিক আছে।
অ্যালমন্ডের ভাব আছে, জি অ্যালমন্ডের।
আর একটা ওইটা কি মানে ইয়া হোমা নাকি বাগদাদি হোমা।
ওইটা হলো আপনার, ওইটা হলো বাগদাদি হোমা। জি জি জি, ওটা ওটা মাদি।
আচ্ছা, হলুদ কালারটা নর না মাদি? ওইটা মাদি, আর রাজগোলাটা নর।
জি, এটা নর। জি জি
রাজগোলার তো ভাই রাজকীয় কালেকশন ভাই, সেই মাশাআল্লাহ, যেমন সাইজ তেমন আবার টকটকা লাল গিয়ার, চেহারাটা কি ওরে মাশাআল্লাহ, পুরাই নায়ক ভাই।
জি জি জি
কোনটা কত?
জি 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 ভাই, এই দুটা আজকের জন্য ভাই অনলি 2200 টাকা ভাই, জোড়া 2200।
মানে জোড়া, জোড়া চাইতেছেন 2200, জোড়া নিয়ে নিচ্ছে এইভাবে।
জি, এইভাবে জোড়া নিচ্ছে একদম ভাই এটা 1800 টাকা।
একদম কত হলে দিবেন? 1800 টাকা।
জি, আরো 100, আচ্ছা কমাই দিলাম 1700।
100 টাকা কমান যায়? হ্যাঁ, 1700 টাকা। তো দর্শক বন্ধুরা, এই জোড়া যদি এইভাবে কেউ নিতে চান তাহলে দাম পড়বে একদম 1700 টাকা। আর মনে করেন যে আমি একটু আইডিয়া দিই, এই যে এই নটটার সাথে যদি কোনো একটা এইরকমের বা 19-20 বা 18-20 মাদি মিলানো যায় রাজগোল্লার সাথে, তাহলে মিনিমাম আপনার দাম আছে 4 থেকে 5 হাজার টাকা। তো কোনোবার যদি পছন্দ হয়, আপনার যদি ভাঙ্গা নিতে চায় ভাঙ্গাও নিতে পারবেন, বা জোড়া নিতে চাইলে জোড়াও নিতে পারবেন, আপনার যেভাবে খুশি। এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটির কালেকশন দেখতেই পাচ্ছেন। একটা হচ্ছে সোয়া চন্দন কবুতর, এটা কি ভাই?
ভাই এটা হোমার মধ্যে একটা মাদিটা হোমার মধ্যে, চকলেট কালারের মধ্যে,
ইয়া হয়তো চকলেট কালারের মধ্যে আছে। যে এটা কি?
এটা মাদি, ওটা নর।
এটা মাদি, আর সোয়া চন্দনটা নর। আমার কাছে ভালো লাগছে সোয়া চন্দনের নরটা, সেই একদম কিউট ডল পুতুল।
জি জি,
আচ্ছা, এটা দুইটাই কি ফুল রানিং?
ফুল রানিং।
আপাতত জোড়া না জোড়া নিছে?
আপাতত জোড়া নিচ্ছে, জোড়া নিচ্ছে, জোড়া রাখতে পারে, ইচ্ছা করলে ভাঙিয়েও দিতে পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, জোড়া হিসাবে কত?
জোড়া হিসাবে ভাই এটা 1400 টাকা অনলি, একদম হলো 1300 টাকা।
1400 টাকা। একদম কত হইলে দিবেন? 1300 টাকা। 1200 করুন জানা?
আচ্ছা 1200 করে দিলাম, ওকে।
1200 টাকা। আর যদি বাইঙ্গা নেয়?
বাইকে নিলে আপনার মাদিটা একটু বেশি পড়বে, নটটা একটু কম পড়বে,
আচ্ছা আচ্ছা, তাহলে মাদি ধরলাম কত? তাহলে 600 ধর্ম না, ধরলাম 600 নর।
ধরেন 600। নটটা বাকিটা, নটটা কোয়ালিটি বেশি তো, এটা তো দাম বেশি হয়, দাম বেশি হয়।
ও আচ্ছা, ঠিক আছে, বেশি তো দাম একটু বেশি। বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একটা কালেকশন। তবে এখানেও দুইটা দুই কালার কবুতর, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। আচ্ছা, এই যে চকলেট কালার মধ্যে এইটা কি?
এটা মাদি, এটা কিং এর সঙ্গে ক্রস হয় ওটা।
এটা মানে কি মাদি? ও আচ্ছা, কিং এর সঙ্গে হোমার সাথে ক্রস আসছিল।
হ্যাঁ জি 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 জি, এটা ক্রস হয়, সেটা জি লাল সিরাজি, এটা মাদি, কিং এটা।
আর এই যে এটা, এটা সিরাজি, সিরাজি কবুতর, লাল সিরাজিটা নর, আর এই যে এটা মাদি। মাশাআল্লাহ, কিংই বলা চলে। আচ্ছা, কত কেমনি কি?
এটা ভাই বর্তমানে হ্যাঁ ফুল রানিং দুটো ভাই।
দুইটাই ফুল রানিং? আচ্ছা, কোনটা কত বা জোড়া কত?
এটা জোড়া আজকের জন্য 2200 টাকা অনলি।
জোড়া 2200 টাকা, একদম 2200।
আচ্ছা 2000 করে দিলাম ভাই, জি 2000, আরও 200 টাকা কমাই দিলাম, 1800 টাকা, 1800 করে দিচ্ছি, 1700 করে দিলাম।
2000 টাকা, একদম 2000। আরও 100 কম, 1700। হ্যাঁ 1700।
আচ্ছা 1700 করে দিলাম, ওকে।
তা আচ্ছা, আর বাইঙ্গা নিলে
বাইঙ্গা নিলে সেক্ষেত্রে মাদিটা বেশি পড়বে, নটটা একটু কম পড়বে।
আর নটটা একটু কম পড়বে, মানে 100-200 টাকা ডিফারেন্স।
হ্যাঁ 100-200 টাকা ডিফারেন্স।
আচ্ছা বন্ধুরা, এখানে রয়েছে একজন ফাইটার কবুতর। মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো। এটার গর্জনটা মাশাআল্লাহ, আসলে আপনার সামনাসামনি দেখলে আসলে বুঝতে পারবেন যে ওটা ডাকে কীরকমের, ডাকের শব্দটাই কিন্তু অন্যরকম। একজন রেড চেকার রেসার কবুতর, দুইটার পায়ে কিন্তু আপনার দুইটা রিং লাগানো আছে একদম সেম কালারের মধ্যে। এটা কিন্তু একটা খামারের কালেকশন। এটা সামনে যেটা আছে নর, আর পিছনে হাড়ির উপরে যেটা আছে এটা মাদি।
সামনে জি ভাই কোয়ালিটি 100%।
কোয়ালিটি কেমন হবে ভাই? দাম কত?
দাম ভাই এটা আজকের জন্য 1800 টাকা, ডিম বাচ্চা করা ভাই একদম ভাই 1600 টাকা,
1800 টাকা। আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করা? একদম কত হলে দিবেন? 1600 টাকা। কেন 1500 করেন জানা ভাই আজকে?
1500। আচ্ছা আপনি বলছেন করে দিলাম, ওকে 1500।
হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র অনলি 1500 টাকা। এটা কিন্তু 2000-2500 দাম চানাই। আজকে যদি নেওয়ার মতো কেউ নিতে চান, মাত্র অনলি 1500 টাকায় ভালো মানের একজোড়া রেড চেকার রেসার কবুতর নিতে পারবেন। এটা হচ্ছে অরিজিনালি আপনার খামারের কালেকশন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া চিলার কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এটা বামে যেটা আছে ভাই এটা কি?
এটা নর, এটা বাদে।
আর ডানে যেটা আছে মাদি, দুইটাই দেওয়া যায় জুপা মুজালা ভাই, অরিজিনাল চিলা।
জি ভাইয়া,
চোখগুলো আমি আপনাদের দেখাই দিই, এই যে দেখতেই পাচ্ছেন চোখগুলো আসলে এটা হচ্ছে নরের চোখ আর এটা হচ্ছে মাদির চোখ। এটা ডিম বাচ্চা করা রানিং।
ডিম বাচ্চা করে রানিং ভাইয়া।
নয়ন ভাই এই জোড়াটা কত হলে বিক্রি করবেন?
এই জোড়াটা ভাই আজকের জন্য 1500 টাকা,
1500 টাকা, একদম 1500 ভাই, 1300 টাকা ফিক্সড, ফিক্সড একদম।
1300 টাকা ভাই। ঠিক।
দর্শক বন্ধুরা মাত্র 1300 টাকা কিন্তু একদম বিগ সাইজের একটা চিরা কবুতর পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং। সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, যদি পছন্দ থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। এখানে রয়েছে চমৎকার একজোড়া কালদমের কালেকশন দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজে একজোড়া কালদম কবুতর। এটা হচ্ছে অরিজিনাল কালদম কবুতর। এটার যে সাইজ মাপ দিলে প্রায় এক হাত হবে, এত বড় সাইজে একজোড়া কালদম কবুতর। নন ভাই কোয়ালিটি কেমন ভাই?
জি ভাইয়া, কোয়ালিটি ভাই 100 100 কিলো।
100 100 কোয়ালিটি আলহামদুলিল্লাহ। এটা বামে যেটা আছে মাদি, ডানেরটা নর, ডিম বাচ্চা করা।
এটা বাদি নর, ডিম বাচ্চা করে ভাই।
ভাই এই জোড়াটা কত হলে বিক্রি করবেন?
ভাই এই জোড়াটা আজকের জন্য ভাই 2200 টাকা রেট।
2200 টাকা, একদম 2200,
জি না, একদম না, একদম হলো 1800 টাকা।
1800 টাকা। তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র 1800 টাকা, বিশাল বড় সাইজে অরিজিনাল ইন্ডিয়ান কালদম, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাত্র 1800 টাকা। যার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এখানে দেখেন একদম হাই কোয়ালিটি একজোড়া বোম্বাইয়ের কালেকশন, খোপাগুলো দেখেন মাশাআল্লাহ, ঠোঁটগুলো দেখেন কত চমৎকার টকটকা লাল গিয়ারের মধ্যে। ভাই হাড়িপে যেটা আছে এটা কি নর, আর নিচে যেটা আছে মাদি।
এটা ভাই নর, এটা বাদি। হ্যাঁ জি ভাইয়া, ডিম বাচ্চা করো
ভাই এটা কি ডিম বাচ্চা করা রানিং? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই জোড়াটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই। এই জোড়াটা ভাই 2200 টাকা ভাই,
2200 টাকা, একদম 2200 ভাই, 1800 টাকা fixed price, Fixed only মাত্র 1800 টাকায় চমৎকার একজন ইন্ডিয়ান বোম্বাই কবুতর ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
একদম 1800 টাকা fixed.
সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, অস্থির। সেই একজোড়া কিং কালেকশন মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো অস্থির, যেমন কোয়ালিটি তেমন মাশাআল্লাহ এটার যে সাইজ, একজোড়া কিং কবুতর লাল টকটকা গিয়ারের মধ্যে। ভাই নয়ন ভাই এটা কি রানিং নাকি?
না এটা বেবি।
এই কি কন, এত বড় সাইজের কবুতর মানে বেবি, কয় পরের বেবি ভাই এটা?
জি জি হ্যাঁ, এটা বর্তমান 4 পরের বেবি।
4 পরের। আচ্ছা এটা সামনে যেটা আছে এটা
এটা তো এখনো তো নর্মালি কনফার্ম না, তারপরে বলা যায় না।
আচ্ছা আচ্ছা কনফার্ম মাত্র 4 পরে আছে।
হ্যাঁ জি জি জি,
আচ্ছা আচ্ছা, বিষয়টা অনেক ভালো লাগছে আমার কাছে যে এই বয়সে মানে এত টকটকা লাল গিয়ে রয়েছে, আসলে বলার মতো না মাশাআল্লাহ। এটা কত হলে বিক্রি করবেন?
এটা ভাই 1200 বিক্রি করা একদম।
1200 টাকা, একদম একদম। দর্শক বন্ধুরা মাত্র 1200 টাকা নিতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না। যদি কোনো ভাই পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। এই সুন্দর প্যাটি যদি কোনো ভাইয়ের মনে ধরে থাকে অবশ্যই আশা করবো জোড়াটা নেওয়ার চেষ্টা করবেন দ্রুত। এখানে হচ্ছে একজোড়া মুখির কালেকশন, এটা হচ্ছে আপনার চকলেট কালার মধ্যে দোবাস মুখির কালেকশন। এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করা রানিং।
এটা ভাই নর, এটা বাদে। হ্যাঁ জি জি, বাচ্চা করবো।
জোড়াটা কত হলে বিক্রি করবেন ভাই?
জোড়াটা ভাই আজকের জন্য এটা হলো 1400 টাকা,
1400 টাকা, একদম 1400 ভাই, 1300 টাকা।
একদম হলো 1300 টাকা।
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা মাত্র 1300 টাকায় সংগ্রহ করতে পারবেন। চমৎকার এক জোড়া মুখী কালেকশন, চকলেট কালার মধ্যে ডিম বাচ্চা করা রানিং। দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া রেসারের কালেকশন, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান রেসার কবুতর, একদম হাই কোয়ালিটির মধ্যে। আমরা কিন্তু ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে আসছি, শেষ ভালো যার সব ভালো তার। মাশাআল্লাহ ভাই কোয়ালিটি কেমন হইব ভাই?
ভাই কোয়ালিটিটা 100-তে 110 বলা যাবে।
100-তে 110 আলহামদুলিল্লাহ।
জি এত সুন্দর কোয়ালিটি ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা। কত দাম চাইতেছেন ভাই?
ভাই এটা আজকের জন্য 3500 টাকা
3500 টাকা, একদম 3.5,
একদম 3.5 না, 3200 টাকা রাখা যাবে।
3200 টাকা। এটা কি লাস্ট?
আচ্ছা লাস্ট এটাই, জি 3000 করে দিলাম, 3000 করে দিলাম, ওকে 3000।
এইটাই বুঝলেন, 3000। তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 3000 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আর নয়ন ভাই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এটা কিন্তু কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটি এবং প্রচুর পরিমাণে ডাকে। আমি চোখ শেপগুলো আবার দেখাই দিই, দেখছেন ভয়ঙ্কর লেভেলের চোখ আর শেপ। চোখ শেপ দেখলেই কিন্তু বোঝা যায় এটা রেসার না অন্য কিছু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।